আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব যে একটি বাচ্চা অনেক বড় দেখা যায়, একটি বাচ্চা অনেক ছোট দেখা যায়, এই পার্থক্যটা কেন বা এ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। চলুন ভিউয়ার্স শুরু করি। আমার সামনে দেখেন, এখানে আমি চারটা ডিম রাখছি, হ্যাঁ, এখানে এই দুইটা বাচ্চা রাখছি বড় ছোট, এবং এখানে দুইটা বাচ্চা রাখছি বড় ছোট, এবং এখানে দুইটা বাচ্চা রাখছি এক সমান। এবং সবচেয়ে সফল কথা হচ্ছে এই এক সমান বাচ্চাটাই আমরা চাই, এবং এটা করতে গেলে কি করা দরকার আর না করলে কেন এই বড় ছোট দেখা যাবে, এরকমটা হবে, সেটা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকুন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। সম্মানিত ভিউয়ার্স, ধরেন এখানে একটি ডিম পারলো আপনার কবুতর। তো আমরা যতটুকু জানি একটি কবুতর আজকে ডিম পারবে, আগামীকাল ডিম পারবে না, তারপরের দিন ডিম পারবে। ধরেন তারপরের দিন যদি আজকে যে ডিম পারলো, আপনি অবশ্যই এই ডিমটা নিয়ে সেরা একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন। ধরেন একদিন গ্যাপের পরে দ্বিতীয় দিন যখন ডিম পারবে তখন আপনারা কি করবেন, ওই ডিমটা সাথে প্লাস্টিক ডিমটা তুলে নিয়ে এবং আগের ডিমটা দিয়ে দিবেন। তাহলে কি হলো, এক সমানে ডিমটা উমে বসে গেল কবুতরটা। এক সমানে যদি ডিমটা উমে বসা যায় তাহলে আপনার রেজাল্টটাও ইনশাল্লাহ আশা করি একদিনেই ফুটবে বাচ্চাগুলা। যদি আপনার একদিনে বাচ্চাগুলা ফুটে তাহলে আপনার বাচ্চাটা হবে এরকম যে একদিনে বাচ্চাটা ফুটছে, এক সমান থাকবে, একই জোড়ার বাচ্চা। মেল ফিমেলও ইনশাল্লাহ হবে, সমস্যা নাই। মেল হলেও সই, ফিমেল হলেও সই, এবং যদি জোড়া বাচ্চা হয় মেল ফিমেল তাও সমস্যা নাই, কারণ এক সমান থাকবে। আর যদি আপনারা এই ভুলটা না করেন, যেমন দেখা গেছে আপনার এই যে আবারও এখানে নিয়ে আসতেছি, আপনার দেখা গেছে আপনার এই যে অরিজিনাল একটা ডিম পারলো, আপনি ডিমটা তুললেন না, হ্যাঁ, এটার বদলে আপনার রিপ্লেস প্লাস্টিকের ডিম দিলেন না, তখন দেখা গেছে একদিন গ্যাপ দিয়ে এসে ওইটা কিন্তু বসে গেছে এটার ভিতরে, একদিন গ্যাপ দিয়ে এসে আবারও একটা ডিম পারলো, ডিম পাড়ার পর আপনার রেজাল্টটা কী হবে, এরকম হবে। একটি বাচ্চা একদিন আগে ফুটবে অথবা দুই দিন আগে ফুটবে। তো একদিন যদি আগে ফুটে আপনি ধরে নেন, তাহলে আগের বাচ্চাটা দেখা গেছে একটু সুন্দর করে খাবার দাবার ভালো শিখে যাচ্ছে, বলিষ্ঠ হয়ে যাচ্ছে, এবং ডিমটাও কি মানে একদিন পরে ফোটার কারণে এই পরের বাচ্চাটা একটু দুর্বল দেখা যাচ্ছে। তখন এই বাচ্চাটা যখন মায়ের কাছ থেকে খাবার খায়, খাবার খাইতে যায় সেরা এই বড় বাচ্চাটা খাবার একটু বেশি খায়, কারণ শক্তিশালী হওয়ার কারণে, বড় হওয়ার কারণে মার কাছ থেকে বেশি এই বাচ্চাটা খাবার গ্রহণ করে, যার কারণে এই বাচ্চাটা দিন দিন যায় বড় হইতে থাকে। এবং এই বাচ্চাটা একটা ছোট আকারে এই যে দেখা যাচ্ছে, এটা একবারে আপনি যখন কবুতরটা 2 মাস 3 মাস বয়স হয়ে যাবে তখনও আপনি বুঝতে পারবেন যে একটি বাচ্চা অনেক ছোট, একটি বাচ্চা অনেক বড়।
তো আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝানোর জন্যই আমি আজকে এই আয়োজনটা করছি। হ্যাঁ, সমবয়সী এবং পার্থক্য নিয়ে আসছি, তার দৃষ্টান্ত দেখেন, একটু খেয়াল করেন ভিউয়ার্স। এই যে এখানে দেখেন, একই জোড়ার কবুতর, একই জোড়ার কবুতর, একটি বাচ্চা আরেকটি বাচ্চা 1 থেকে 2 দিনের গ্যাপ, বড় ছোট। অথচ আমার কাছে মনে হয়, আমারই তো সামনে, যে কম করে হলেও 4 থেকে 5 দিনের বড় ছোট। আপনি দেখেন, এই বাচ্চাটার পশম দেখেন আর এই বাচ্চাটার পশম দেখেন। আপনার চিন্তা করছেন? হয়তো অনেকে ভাববে যে ভাই মনো এই আমাদেরকে ভুল ভাল বোঝানোর জন্য হয়তো বা অন্য কবুতর বাচ্চা নিয়ে আসে। বিশ্বাস করেন, সিরিয়াসলি একই জোড়ার বাচ্চা। আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের সামনে একটা ভিডিও প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আজকে এই আয়োজনটা করলাম। তাহলে যদি আপনি ডিম যদি আপনি দুইটা এক সমানে দিতে পারেন, তাহলে রেজাল্টটা হবে এরকম, এক সমবয়সী ফুটবে এক সমান। আর যদি ডিম আপনি সঠিকভাবে রিপ্লেস না দেন, এক সমানে না দেন, এক সমানে ডিম না বসে, তাহলে রেজাল্ট হবে এরকম অথবা এরকম। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনার কবুতর হচ্ছে শখের কবুতর। সেই কবুতর যদি আপনারা অবশ্যই যত্ন সহিত লালন পালন করেন, তাহলে এখান থেকে আপনারা আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাইবেন। এবং এই শখের কবুতর থেকে অন্ততপক্ষে আপনি লাভ লস তো থাকবেই কম বেশ, কিন্তু অন্ততপক্ষে আপনি একটা স্বস্তি অনুভব করবেন, না আলহামদুলিল্লাহ আমি যে কবুতর পালি, আমার যে স্বাচ্ছন্দ্য, আমার যে কবুতর শৌখিনতা, হ্যাঁ আমার কবুতরটা আমি ধরে রাখতে পারছি এবং ওই কবুতর খামার থেকে আমি যথেষ্ট বাচ্চা উৎপাদন করতে পারছি। তো আপনার কবুতর যদি সুস্থ থাকে, মানসিকভাবে আপনিও সুস্থ থাকবেন। যদি আপনার শখের কবুতর অসুস্থ হয়ে যায়, আপনার নিজের কাছেও একটা পেরেশানি হবে, ডিপ্রেশন মনে করবেন, যেটা আমার হয়, আমি ফিল করি। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আমি যে কবুতরগুলো রাখছি এগুলো হচ্ছে ব্লু বারলেস। একটু চিন্তা করে দেখেন, আলহামদুলিল্লাহ আমার কবুতর এখানে একটা কবুতর অসুস্থ নাই, একটা কবুতর দুর্বল নাই, একটা কবুতর ভ্যাকসিন ট্রিটমেন্ট যেটুকু প্রপার করা লাগে সবগুলা করা আছে। এমন কোনো কবুতর নাই যে আমরা এই ট্রিটমেন্টটা করানো হয় নাই। যার কারণে আশা করি ইনশাল্লাহ আমার কবুতর আমার কাছে একটা মানে স্বস্তি ফিল করে আমি, যে না আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুব বলিষ্ঠ, স্বাস্থ্যবান, কোয়ালিটি এবং ডিমাচ্চ আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পাচ্ছি। তো সেই ক্ষেত্রেই যতটুকু আমি জানি ততটুকুই আপনাদের সামনে বলার চেষ্টা করি, যেন আমার কাছ থেকে আপনারা কিছু শিখতে পারেন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু উপকার হয় এবং আমিও যেন আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে আমিও যেন অনুপ্রাণিত হই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমি অবশ্যই আশা করব আপনারা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক মারবেন। লাইক মারলে আপনি পরবর্তী ভিডিওটাও পাইবেন এবং আপনি আমার এই ভিডিওটাও আপনার লাইকের কারণে অনেকটা রান করবে। তো আমি সেটি আশা করবো আপনাদের কাছে। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের।